এই লোকটিকে, অর্থাৎ ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, তোমার নেতাকে, তোমার লিডারকে। দল করলে তো লিডার লাগবে না ভাই? লাগবে না? কোন দলের লোক, তোমার এই দলের নেতা কে ছিল? বলুন তো, তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা প্রশ্নের সহি সহি জবাব যারা দিতে পারবে, তাদেরকে কিয়ামত পর্যন্ত আল্লাহ ইল্লিনে দিবে, ইল্লিনে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি উত্তর দিতে না পারে, তাহলে তাদেরকে সিজ্জিনে দিবে, সিজ্জিন। সিজ্জিন হচ্ছে জাহান্নামের গর্ত, আর ইল্লিন হচ্ছে জান্নাতের সুরক্ষিত একটা জায়গা। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ করে দিলাম। আমার ভাইয়েরা, এই কোরআনের মাধ্যম দিয়া কবরের তিনটা প্রশ্নের সহি জবাব যদি আমরা দিতে পারি, তাহলে আমরা বেঁচে যাব। আর যদি দিতে না পারি, তাহলে এমন ফাঁসন ফাঁসবো যে ফাঁসনটা পুলসিরাত পর্যন্ত গিয়া ধরা খাইতে হবে। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সেই অনুযায়ী ইমানে, আমলে, আখলাকে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় এবং বিশ্ব পরিচালনায় কোরআনের ভূমিকার আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করে কোরআনের রাজ কায়েম করার তৌফিক আল্লাহ পাক সবাইকে দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। আজকের মাহফিলের দ্বিতীয় আলোচক, দ্বিতীয় বক্তা।